প্রধানমন্ত্রীর কিষাণ সন্মান নিধি যোজনায় রাজ্যের কৃষকরা এখন পর্যন্ত পেয়েছেন প্রায় 785 কোটি টাকা। শনিবার রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক পিএম কিষাণের 18তম কিস্তি শনিবার প্রদান করেন প্রধানমন্ত্রী। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষকদের 23,000 কোটি টাকা প্রদান করেন। এই উপলক্ষে রাজ্যের কৃষি গবেষণা কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। তিনি জানান, এই প্রকল্পের 17তম কিস্তি পর্যন্ত রাজ্যের কৃষকরা পেয়েছেন মোট 737 কোটি 49 লক্ষ টাকা। আর 18তম কিস্তিতে রাজ্যের কৃষকরা পেলেন 47 কোটি 62 হাজার টাকা।
এর আগে টোটাল আমরা ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় 737 কোটি 49 লক্ষ আমরা পেয়েছি প্রায়, আর আজকে আবার এখানে প্রায় 47 কোটি টাকা পেয়েছি। এবং এখানে আরেকটা জিনিস যেটা আমরা দেখলাম যে সেক্স সর্টেড সেমেন, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানে আজকে উদ্বোধন করলেন। উদ্বোধন মানে সেটা তো ছিলই, বাছুর যাতে বেশি পরিমাণে হয়। এখানে আমাদের একজন নেতা বলছিলেন, কেন্দ্রীয় নেতৃত্ব, যে এতে করে প্রায় 70 টু 80% বাছুর এতে করে দুধের পরিমাণ আমাদের আগামী দিনে বাড়ে এবং আমাদের আয়ও কিন্তু অনেকটা বাড়ে। এই ধরনের একটা প্রকল্প যে কৃষকদের জন্য যে 2000 টাকা করে প্রতি কিস্তিতে, মানে 6000 টাকা প্রতি বছরে দেওয়া, কৃষকদের যখন ধান লাগবে বা সার লাগবে, বীজ লাগবে ইত্যাদি, ওই সময় কিন্তু খুব প্রয়োজন, মানে ছোট ছোট উপাদানগুলির জন্য খুব প্রয়োজন। এইগুলো কিন্তু আগে আমরা কোনোদিন শুনিনি। আজকে ভারতকে গরিব দেশ হিসাবে সারা পৃথিবীতে সবাই বলে। 2014-র পরে প্রধানমন্ত্রী আসার পর আপনারা দেখুন কত জিনিস একটার পর একটা। আজকে শুধু আমি এই বিষয়টাই আপনাদের কাছে আলোকপাত করব। বিভিন্ন বিষয় আছে, যেদিকে তাকাই বিভিন্ন সময় আমরা বিভিন্ন বিষয় আলোচনা হয়।